হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি অনেকদিন পরে বাবার বাড়িতে, আর চলো তোমাদেরকে একটু আমার বাবার বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। চলো।
ছুটিতে আসার পরে আজকে যাচ্ছি, সত্যি অনেক দিন হলো, এক দেড় বছর হয়ে গেল। আর আজকে এখানে উৎসব আছে, রাম ঠাকুর উৎসব। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। চলো।
পরে দেখো বাবার বাড়ি বের হয়ে চলে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, অল্প একটু। স্কুটিতে যাচ্ছে তিনজন। চলো আমাদের সাথে থাকো। দেখো যাওয়ার সময় এই দেখো আমার স্কুলের সামনে দিয়ে যেতে হয়, যেটা আমি ছোটবেলা পড়াশোনা করেছি। দেখো আমার স্কুলটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো আমার স্কুলের যে মাঠটা, এটাতে কত খেলা খেলেছি, সেই স্মৃতিগুলি দেখার সঙ্গে সঙ্গে যখন পড়ে যায় মনে খুব ভালো লাগে না? সবার কাছে তো ভালো লাগে এই দিনটা, যে ছোটোবেলা যে স্কুলটা পড়েছি এটা সামনে দিয়ে। বাস দেখো দেখো বন্ধুরা, মোটামুটি আমরা বাড়ির সামনে চলে এসেছি, কিন্তু এটাতে ঢুকবো না, এটা আমাদের পুরনো বাড়িটা, এখন আমাদের নতুন বাড়িতে যাব। চলো যাও। দেখো বাড়িতে চলে আসলাম, এটা হলো আমাদের নতুন বাড়ি। ঢুকে গেলাম। তারপরে আমরা বাইকটা রেখে ঘরে ঢুকে দেখো ড্রেসটা চেঞ্জ করে রেডি হয়ে চলে গেলাম উৎসবের জন্য, দেখতে তো পাচ্ছ। তারপর উৎসবে ঢুকে গেলাম। দেখো তারপর উৎসবে গেলাম, দেখতে তো পাচ্ছ ছোট একটা উৎসব, কিন্তু অনেকগুলো লোক হয়েছে। বিশেষ করে আমাদের এখানে উৎসবটা ফাল্গুন মাসে হয়, এবার একটু সমস্যার কারণে চৈত্র মাসে হয়েছে, এই জন্য এটা তো বৃষ্টির দিন, এই জন্য বিশেষ করে বেশি একটা মানুষ হয়নি, তাও ভালো হয়েছে। দেখো তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। সকালবেলা তো একটু বৃষ্টি হয়েছিল, আমি ভাবছি আজকে উৎসবে যাওয়া হবে না। সত্যি উৎসবে এসে যদি উৎসবে না যাওয়া হয় মনটা তো অনেক খারাপ হয়ে যায় না। বৃষ্টিটা হয়নি, তারপরে ভালোই রোদ্র উঠেছে। দেখো দোকানগুলিও ঘুরিয়ে দেখাচ্ছি, মোটামুটি ভালোই দোকান টোকান উঠেছে। দেখো দেখো বন্ধুরা, ভালো করে ভিডিওটাও বানাতে পারছি না, কারণ ছেলেকে নিয়ে তো যেতে হয়, আর লোকও ছিল অনেকগুলো, এই জন্য ছেলেকে ধরে ভিডিও করতে সমস্যা হচ্ছে। তাও যতটুকু পারছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার ছেলেটাও কি দুষ্ট করছে।
তারপরে দেখো ছেলেকে নিয়ে যাচ্ছি একটা খেলনা কিনে দিতে, কিন্তু ছেলের তো পছন্দ হচ্ছে না, তাও ওকে ও দোকান থেকে ও দোকান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কোনটা পছন্দ হয়। সত্যি দুপুরবেলা একটু হালকা বৃষ্টি হয়েছে, তখন মানুষ ততটা হয়নি, কিন্তু রাত্রে ভালোই মানুষ হয়েছে। আর দেখতে তো পাচ্ছ ভিডিও করতে পারছি না, একটু সমস্যা হচ্ছে, তাও তোমরা দেখে নাও। দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, আমি পিছন পিছন দেখছি যে সবাই আসছে না পিছন দিয়ে, কিন্তু আমি আগে যাচ্ছি, তাই একটু পিছন পিছন ফিরে ফিরে দেখছি। তারপর আর একটু ভিতরে ঢুকে তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখে নাও। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখলে।
তুই কি কিনবি? কি দেখ তো খুঁজ কোনখানে আছে।
তারপরে দেখো আমরা সাজনের যে খেলনার জিনিস দোকানগুলি ছিল এখান থেকে বের হয়ে অন্য গলিতে ঘুরতে গিয়েছি। দেখো সবাই মিলে অন্য গলিতে ঘুরতে গিয়েছিলাম। তারপর উৎসব থেকে বের হয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, গিয়ে খাওয়া দাওয়া করব, অনেক রাত্র হয়ে গেছে। তারপরে চলে যাচ্ছি, গিয়ে দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আমার যে ভাইয়ের মেয়ে আছে ওর সঙ্গে একটু দুষ্টামি করে ডান্স করছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.